দর্শক, রাজধানীতে সড়ক অবরোধ করে অটোরিকশা চালকদের যে বিক্ষোভ এবং কর্মসূচি ছিল সেটা স্থগিত হয়েছে। আপনাদেরকে যদি আমরা একটু জানাতে চাই যে বৃহস্পতিবার দুপুরে পুলিশে এবং সেনাবাহিনীর হস্তক্ষেপে কিন্তু তারা সড়ক থেকে উঠে যান। এরপর থেকে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সাথে দাবি নিয়ে খুব শিগগিরই ঊর্ধ্বতন কর্মকর্তারা বসবেন এমন আশ্বাসে তারা সড়ক ছাড়েন। এর আগে সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে অবস্থান নেয় অটোরিকশা চালকরা। তারা মিছিল ও বিক্ষোভ করতে থাকেন। তাদের কারণে মহাখালী, ডেমরা, রামপুরা, আগারগাঁও, বসিলা, তিন রাস্তা ও মোহাম্মদপুর এলাকার সড়কগুলো ব্লক হয়ে যায়। সকাল থেকেই লোকজনের ভোগান্তি ছিল চরমে। অবশেষে দুপুর 12:30টার পর তারা নগরীর বিভিন্ন এলাকার সড়কগুলো ছাড়তে শুরু করে এবং সবশেষ মহাখালীতে 3টা 15 মিনিটে কিন্তু তারা সেনাবাহিনীর আশ্বাস পেয়ে কিন্তু তারা সড়ক ছাড়েন এবং যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়। যদি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে খোঁজ নিয়ে যেটা জানা গেছে যে অটোরিকশা চালকরা সকাল 9:30টায় প্রথমে ডেমরা, রামপুরা ও মহাখালী এলাকায় অবস্থান নেয়। তবে তারা আজ অটো নিয়ে নামেনি, সরাসরি তারা মাঠে নেমেছিল লাঠি সোঁটা নিয়ে। মহাখালী মোড়ে ফার্মগেট থেকে যাওয়া সকল যানবাহন আটকে দিয়ে তারা বিক্ষোভ করতে শুরু করে। এতে ভোগান্তিতে পড়ে শত শত যাত্রী ও জরুরি কাজে বের হওয়া লোকজন। এছাড়াও নগরীর ডেমরা থানা এলাকার স্টাফ কোয়ার্টার সড়কেও তারা অবস্থান নেয়। পাশাপাশি নেমেছিল মোহাম্মদপুরের তিন রাস্তায়ও। তারা বসিলা যাওয়ার পথে বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করে যানবাহন আটকে দেয়। সবশেষ খোঁজ নিয়ে জানা গেছে এখন গাবতলী থেকে আসা যানবাহন গতি বাড়ছে। অন্যদিকে আসাদ গেট থেকে গাবতলী আসা গাড়িগুলো স্বাভাবিক গতিতে গন্তব্যে রওনা হচ্ছে। এছাড়াও আগারগাঁও ও মহাখালীর সড়কও কিন্তু সচল রয়েছে। দর্শক, আন্দোলনরত যে রিক্সা চালকরা রয়েছেন তারা যেটা জানিয়েছেন, তারা আজ চলে গেলেও তাদের দাবি যদি না মানা হয় তারা আগামীকালও আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করবেন, এমনটাই জানিয়েছেন। রাজধানীর মহাখালী থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।